তুই ঠিক মতন জানিস তো এই বাড়িতে টাকা আছে তুই বাড়ি যাবি ওরা বাড়ি যখন যাবি তাহলে শীতের মধ্যে আমাকে চুরি করার ডেকে আলি কেন আলে না বাড়ি কথা কখন বললাম বলছি যে এই বাড়িতে টাকা আছে একটু জানিস তো এ হতবল হতবল শুনে পেলেই কপালে জজনাছে আছে আমার কাছে লেউরা পাকা খবর আছে এইবারে লোকটা আজ সকাল বলে ব্যাংক থেকে 50000 টাকা তুলে নিয়েছে শুধু লেউরা একবার ঘরে ঢুকে টুক করে চেপে নিয়ে আসতে পারলেই হয়ে যাবে তাহলে বুদা দাদি কেন দাদা যা তুই গিয়ে টুক করে মালটা নিয়ে আয় গিয়ে আমি এখানে বুদা বুদা জারি পাঁচটা দেখতি হ্যাঁ হ্যাঁ তুই ঠিকই বলেছিস তুই এখানে চুপচাপ বসে বসে জারি পাঁচটা পাহারা দে আমি এক্ষুনি গিয়ে টুক করে মালটা নিয়ে আসি

বলছো এটা আবার হয় নাকি এত কিছু বাদ দিয়ে চোর চুরি করার মতন আর কিছুই পেলো না আরে হ্যাঁ গো আমি তো প্রথমে ভেবেছিলাম কি নাকি চুরি করে নিয়ে গেল কিন্তু আমরা পরে চেক করে দেখলাম যেটা চুরি করার কথা সেটা না নিয়ে অন্য কিছু নিয়ে চলে গেছে কি আশ্চর্য আজকাল যে চোররা সব চুরি করছে এটা তো জানা ছিল না তুমি শিওর তো যে ওটা একটা চোরই ছিল আরে শিওর হওয়ার কি আছে আমি নিজের চোখে দেখেছি চোর চোরের বাচ্চাগুলোকে যদি একবার হাতের কাছে পাই না বারে লেওরা টিপে মেরে দেবো কি ব্যাপার তো পল্টুদা গ্রামে কাল রাতে চোর এসেছিল লেওনা তাই তো শুনছি রে চল তো ওনাদের কাছে কি শুনি গিয়ে ব্যাপারটা কি হয়েছিল হ্যাঁ ঠিকই বলেছ চলো তো কাকু তোমরা কি বলছিলে যেন কাল রাত্রেবেলায় চোর এসেছিল আরে হ্যাঁ গো বল্টু কাল রাতে নাকি হারানের বাড়িতে চোর ঢুকেছিল এ মা সে কি তাহলে তো চোর অনেক কিছু চুরি করে নিয়ে গেছে মনে হয় না গো কোন দামি জিনিস চুরি হলে তো ধরেই নিতাম তো চুরি করতে এসছিল ঘরে এত টাকা পয়সা দামি জিনিস থাকা সত্ত্বেও চোর সব কিছুই নেয়নি ব্যাপারটা কি হলো চোর চুরি করতে আসলে অথচ কিছুই নিলে না হ্যাঁ এটা তো আমিও বুঝলাম না এ আবার কেমন চোর যে কিছু না নিয়ে চলে গেল আরে না না নিয়ে গেছে তো চুরি করতে এসে এত কিছু বাদ দিয়ে হারানের বোর প্যান্টি চুরি করে নিয়ে গেছে গো হারান হারানোর বোর প্যান্টি চুরি করে নিয়ে গেছে কালারতে বলে চুরি করতে গিয়ে এতকে নিয়ে এসেছিস এ মা আবা করে ফাটা আমি তো কাল রাতে গিয়ে টাকা চুরি করে আনলাম তুই ভাই টাকা চুরি করে আনলি তো টাকার আগে প্যান্ট কি করতে ওবা আমি তো এটাই বুঝতে পারছি না রে এ টাকার আগে প্যান্ট কি করতে আরে কি একটা ওদা ভাই এক বিছলনেকে টাকার একটু আনন্দ করতে করব আলে খান দিছিলে তো গিয়ে আমার পুরো প্ল্যানটা নি কার মধ্যে দিলো পালার বাল এত সুন্দর একটা প্ল্যান করে গেলাম আর তুদির ভাইতে পাকা না নিয়ে এসে বৌদির প্যান্ট নিয়ে এসেছে হ্যাঁ না না ফাটা এবার ভুল হয়েছে তো হয়েছে পরেরবার বার গিয়ে একটা বড় সোট দানা মারবো দেখিস এ তুমি আমার বাল ছেড়ে আতি বানবার নেই আমার কানা থেকে বাল ঠকাল ঠকাল তুলে মুচত আর কি কান এত কি যে বানিয়ে ल्याউড়া গুলো আর কিচ্ছু পেলু না সেইসব প্যান্টি হ্যাঁ পোদার বল চোড়ু দি ल्याউড়া আজকাল এসব চুরি করে তো প্রথম শুনলাম হ্যাঁ আরে ফটো আমের পোড়ুডা তো লাগストン দি আসতে আসতে তাই শুনলাম রে খবরটা শুনে আমের ফটোডা তো প্রথমে ভেবেছিলাম সোনাদানা টাকা পয়সা চুরি হয়েছে হয়তো ভাড়া পরে শুনি কিনে হারানের মোর প্যান্টি চুরি হয়ে গেছে না রে ল্যাঞ্জা প্যান্ট টি ছিঁড় হলো ব্যাপারটা কিন্তু খুব একটা হাস্যকর না রে আমি শুনেছি আজকাল সব জিনিসপত্র দিয়ে নাকি অনেক খারাপ কাজই হয় খারাপ কাজ প্যান্ট দিয়ে আর কি খারাপ কাজ হই গো বলদা হায় রে ল্যাঞ্জা এই সব দেহে নানান জাগের পোশাক আশাক দিয়ে কালাজে তন্ত্ৰবিদ্ধ সবই হয় নে রে বড় মেয়েদের গুপ্ত জায়গা জামা কাপড় নিয়ে আর কি বলে তন্ত্ৰবিদ্ধ হয় রে হ্যাঁ কেন শুনিসনি মেয়েদের জামা কাপড় দি তন্ত্ৰবিদ্ধ করে মেয়েদেরকে বস করে রাখতে টেনে নিয়ে যায় রে তারপর জঙ্গলের দিকে টেনে নিয়ে গিয়ে তাদের সর্বনাশ করে ছেড়ে দেয় কি এই মেরেছে তাই নাকি বাড়ার বেলা আমি এখনই বাড়িতে গিয়ে আমার বউ আর মায়ের সাহেব লাল প্যান্ট লুকিয়ে ফেলবো এই মেরেছে ঠিক তো এটা তো আমি আগে ভেবে দেখিনি আমার তো ঘরে বউ আছে চল ফুটো আমি তুই এখনই যে যার বাড়িতে গিয়ে সবকিছু সরিয়ে ফেলি হ্যাঁ বাড়া ঠিকই বলেছিস চল আমা আমি এখনই একটু আসছি হে কেন এখন আমরা কোথায় যাচ্ছিস অনেক বেলা হয়ে গেছে আগে খেয়ে দে তারপরে যা আমার একটা কাজ আছে আমি এক্ষুনি আসছি এই যে তারপরে খাবো নে না না দাদু ভাই বেলা বাজে বারোটা আগে দুটো খেয়ে নাও তারপরে যেখানে খুশি সেখানে যেও এত বেলা পর্যন্ত না খেয়ে থাকতে নেই আগে দুটো খেয়ে নাও না হলে শরীর খারাপ করবে নে হয়েছে দাদু কি বলো শুনেছিস তো চল দুটো ভাত বেড়ে দিচ্ছি আগে খেয়ে নে তারপরে যেখানে খুশি যাবি

না এই ভাবে কি আর এখানে বসে থাকা যায় নাকি শালা ভাড়া ছুদা চলে একেবারে লদেশরমের মাথা খেয়ে বসে আছে ধ্যামনা ছুদা কোন দিকে না তাকিয়ে সেই থেকে বৌমাকে যায় নাই তাই বলেই আছে ছি ছি পোদা বৌমা সামনে আমার আর মান সম্মান বলতে কিছু থাকলো না এガール মেরেছে বাবাকে পিটিনি বসে আছে এটা তো খেল করি এ মা এই সব তুই কি বলছিস হ্যাঁ বালার বাল ঠিকই বলেছিস বা এইভাবে আর কয়দিন টুকটুক করে চুরি করবো বাড়িতে টাকা চাইলে টাকা দেয় না তুমি যদি বিরিচিং গেট খাবো তালে উপায় নেই আর রাত্রে রাতে বড়ো সড়ো হাত মারতে হবে তারপর থেকে চুরি করবো না তুই তাই বলে গ্রাম প্রধানের বাড়িতে অন্য কোনো বাড়িতে গেলে হয় না হে তুই ভাই কেমন কি বললাম শুনি না বুদ্ধার বল বড় সড়ো টানা মারতে গেলি না ওই গ্রাম প্রধানের বাড়িতেই যেতে হবে

কি হবে আবার পা চুপ আঁযত চুপ ভালো থামনে দাঁড়া বন্ধিয়েতে টুপটুপ থাক না হলে ধরতে পারলে কিন্তু ছাতা ভেগে দিবে ফাটা ফাদার ই কাঁন্তি কি গেলে ভালো হতো না ব্যাপারটা খুব একটা সুবিধা লাগছিনা তুমি ভাই চুপ থাক না হলে কিন্তু কুলা মেতে বনে দেই না মারি আমার পিঠে পিঠে না খোলা রাখবি বুঝলি বলো বলি কে কোন জায়গার থেকে আমি কিছু জানি না আমি তোর ঠিক আছে ল্যাংচা তুই যেতে সকালে তুই যা আমি এক্ষুনি ক্লাবের দিকেই যাচ্ছি না আর ফুটো ওই দিকে এখন তাড়াতাড়ি চল একটা কেলো হয়ে গেছে কেলো হয়ে গেছে লেওড়া সকাল সকাল আবার কি খেলো ওই তো তুই তাড়াতাড়ি চল গেলেই জানতে পারবি নে মোরা আবার কি খেলো চলা শুয়ে বাচ্চাগুলোকে ধরে বলেছে এখানে পিঠিয়ে মেরে দিচ্ছে লেওরা কত বড়ো সাহস এখনো ঠিক মতন বাল উঠেনি ও গাও প্রথমে চুরি করতে গেছে আরে কার ছেলে সেটা দেখতে হবে তো চোরের ছেলে চোরই হয় ওর বাপটা যেমন চোর ছিল এখন ছেলেটাও চোরই হয়েছে না না আমরা কিন্তু এর একটা বিচার চাই এই সমস্ত চোর চোর ছেড়ে দিলে হবে না তাহলে সমাজে আরো বেশি ক্ষতি হবে আরে মাল দুটোকে গাছে বেঁধে কেলাও না তাহলে একমাত্র ওদের শিক্ষা হবে কার মানে ছেলে এগুলো আমি কি শুনছি ফুটো ফুটো তুই খোঁজ যাস না চুপ কর আরে ওই দেখো দেখো চোরের বাপ এসেছে আগে নিজে একটাই পাড়ার মধ্যে পাকা চুরি ছিল এখন ছিয়েটাকে চুরি বানিয়েছে আগে তো বহু শুনেছি যে চোরের মায়ের নাকি বড় গলা এখন তো দেখি চোরের বাপেরও বড় গলা চালা শান্তি ছেলে তোর জন্য আজকে আমাকে এইসব শুনতে হচ্ছে জউদীর ভাই তুই এত বড় সাহস তুই লোকের বাই থেকে চুরি করছিস বাবা আমি চুরি করিনি এই কেউতে আমাকে দোষ করলি চুরি করিতে এ মা এইসব তুই আমি এবারে কখন চুরি করতে বললাম একটু বড় আমি তো বইতে সেটাছি